কি ব্যাপার আশা, আমি একটা শুভ কামে যাওয়ার সময় তুমি আমার রাস্তা আটকেছো কি জন্যে? হ্যাঁ, ছি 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 ছি, স্বপ্নের ভিতরেও আসে মানুষ নির্লজ্জ হলে কি এইরকম নির্লজ্জ হয়?
ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া।
চমকে চলেছে একা পথে সঙ্গী হো। কিরে কখন then করছি, কথাগুলি কি তোর কানে যাচ্ছে না?
যাচ্ছে,
তুই দাঁড়া রইছু কি জন্যে? চল।
আমি আর যাবির পারবো লয়।
আবার যাবের পারবো লয় মানে? কিরে তুই যাবো কি জন্যে? আমি দেখ তো পর পর একটা দুইটে তিনটে চারটে থেকে শুরু করে বিশটে মিয়া দেখছি, আর এ যাবৎ যতগুলি মিয়া দেখছি তোকে ছাড়া কি আমি গেছি ক?
না
তুই হলি সবথেকে আমার কাছের বন্ধু। চল।
না রে বন্ধু, তুই জায়গা, আমি আর আজ যাইতে পারবো লয়।
আরে তোর কি হইছে কি কত দেখি?
তুই দেখতেছ না, নতুন শার্ট কিনছি, নতুন প্যান্ট কিনছি, কিন্তু এই যে জুতে নাই, জুতে নাই, কি কি পাইতে যাবো আমি?
ও এই ব্যাপার। এ বন্ধু চল দিঘুলিয়া বাজার থেকে নতুন জুতে কিনে দেবো না।
অত কথা আমি জানি না, আগে জুতো কিনে দে তারপরে।
যাওয়ার সময় দিচ্ছি চল।
তুই জুতো কিনে লিয়ে আয় আজকে, তাহলে কালকে যাবো না।
আবার কালকে যাবি না মানে? আমি কিনে দিচ্ছি চল।
না রে বন্ধু, আজকে জুতো কিনে লিয়ে আয়, কালকে পরে একবারে বাড়াবো না ফিটফাট হয়ে।
কত দেখি যন্ত্রণা। শোন, আমার বাড়িতে এক জোড়া জুতে রয়েছে, ওই জোড়া তুই পরে যাই শুনে আজকের মতো চল।
ক তোর জুতো যে আমার পায়ে লাগে না এটা তুই জানিস না?
না লাগে তেনা মেনা জড়ায়া পেঁচা দেবো না, চল
তুমি একটা দিয়ে
চল। বাহ বাবা, দেখ তো কি সুন্দর হয়েছে রে, মনে হয় রাজপুত্র।
কি সুন্দর রয়েছে। ওই বাম পায়েটা কি দিলাম সিরা গামছা, আর ওই ডাইন পায়েটা কি দিছি তোর ওই সেই সিরা শার্ট খুশি দিকা সেট করাইছি।
যা দিয়ে সেট করছো করছো চল।
কাল নতুন না কিনলে খবর আছে।
কি ব্যাপার আশা, আমি একটা শুভ কামে যাওয়ার সময় তুমি আমার রাস্তা আটকেছো কি জন্যে?
কিসের শুভ কাজ?
আমি যাচ্ছি একটা পাত্রী দেখপির।
ওরে বাবা, বাড়ির কাছে এত পাত্রী রয়েছে, এগুলোই তো মস্ত হয়ে পড়ে না। আশেপাশের গ্রামে পাত্রী দেখবি যাওয়া লাগবে।
তুমি কি করছো ওটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তোমার মতো এই বেড়াস নির্লজ্জ মেয়েকে ব্যবসা আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না।
তুমি কি কইবে চাইছো ওটা আমি বুঝবির পারছি। তোমার মতো এই বেড়াস খাটাস নির্লজ্জ মেয়েকে আমি বিয়ে করব না। আই তো।
শোনো monir ভাই, তুমি যাই কাও আর তাই কাও, ওই সব মেয়ে তোমার কপালে জুটবি না নে। এই আশার কাছেই আশা লাগবে নি, বোঝো নয়।
না বেলা তো মেলাহানি হয়ে গেল, পাত্রপক্ষ কি চলেই আসে নাকি? আমার রানী রেডি হয়েছে মা? বেলা তো অনেকই হয়ে গেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। তো দেখো তো দেখি এখন কি একা একা কি এখন কয় তোর সামলাবো না। বসো বসো বসো
ধীরে সুস্থেই সামলান।
বসো বসো বসো
এ বন্ধু বস, আয় বসিস নাকি?
বসো বসো। রাস্তায় আসতে তো কোনো ঝামেলা হয় নাই?
না না, কোনো সমস্যা হয় নাই।
ও আচ্ছা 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 ঠিক আছে। করে মা রানী আইসো, তাড়াতাড়ি আইসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা এখানে বসেন, দাঁড়া রয়েছেন কে? বসেন বসেন।
বসো বসো। হ্যাঁ বাবু মেয়ে আমার একেবারে হাজারে একটা
না না, কিন্তু নামটা জিজ্ঞে বলো।
জিগে আমার কর কি আছে
আমি দিই। তা আপনার নামটা কি?
আমার নাম রানী।
বাহ, সুন্দর নাম, সুন্দর নাম। আর ওই যে আমারে হবু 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 তাওই হবু তাওয়ের নামটা কি?
শখ করে রাখছিলাম রানীর নাম। কও কও।
মোহাম্মদ লতিফ আহমেদ।
ও বাহ বাহ, সুন্দর সুন্দর, ভালো।
হ্যাঁ আমার একটাই মেয়ে, শখ করে নাম রানী রাখছি, বোঝো নাই?
তা না না সুন্দর কইতেছি, কোরআন পড়তে পারো তো?
হ্যাঁ।
দেখ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। নামাজ কালাম ঠিক মতো হয় তো? কিরে বন্ধু, সব দিক দিয়ে তো ঠিকঠাক, চুলো লম্বা, তোর কি পছন্দ হয়েছে?
বন্ধু?
হ্যাঁ
মেয়ে তো দেখতে শুনতে উঁচু লম্বাও আছে, নামাজ কালাম ইসলামিক দিক দিয়েও তো ভালোই আছে দেখতেছি।
হ হ।
কিন্তু একটা কথা, আচ্ছা কত দোস্ত, এত তাড়াতাড়ি কি আমার কি বিয়ে করা ঠিক হবে?
কি আবার কি কইস, এমনি কিন্তু বিশ বাইশটা দেওয়া হয়ে গেছে।
আজকের মতো যাই চল
তাহলে তাও সাহেব, মেয়ে তো পছন্দ হয়েছে, তাহলে আমরা পরে জানাবো না নাকি?
হ্যাঁ সবাই লাগবি।
আজকের মতো আসি
আচ্ছা আচ্ছা বাবাজি ঠিক আছে ঠিক আছে
বন্ধু, ওঠে
চল।
ঠিক আছে।
তাহলে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে বাবু, একটু তাড়াতাড়ি জানাইও আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, C C C C C C C C, স্বপ্নের ভিতরেও আসে মানুষ। নির্লজ্জ হলে কি এইরকম নির্লজ্জ হয়?
আসো আম্মু, আমার খিদা লাগছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ যাও।
বাহ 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 বাহ, মেয়েটা তো অপূর্ব সুন্দর।
এই যে monir ভাই,
হ্যাঁ।
মেয়েটা আমারই, ওর দিক তাকা কি দেখো। কতবার কইছিলাম তখন যদি আমাকে বিয়ে করতে ওই রকম একটা মেয়ে তোমারও থাকতি। আর এখনো তোমার মেয়ে দেখা শেষ হলি না না? এই বছরে আর মনে হয় তোমার কপালে বিয়ে শাদী জুট মিলানো, ওই বালিশ বুকেলেই তোমার রাত কাটানি লাগুনি, বুঝছো? আহারে monir ভাই, তখন কত কইছিলাম, তখন যদি আমাকে বিয়ে করতে এরকম একটা মেয়ের বাপ তুমিও হবির পাইতা, কিন্তু তখন তো তুমি আমাকে পাত্তাই দেও নাই, খালি এ গায়ে ও গায়ে মি দেহি দেহি বেড়াইছাও। শোনো, বয়স তো আর কম হয় না, আর আছেই বা কয়দিন, এই জীবনে তোমার আর বিয়ে করা হবি লাই। ওই আগে যেরকম বালিশ বুকেলে ঘুমাইতা, বাকি কয়টা দিন ওই বালিশ বুকেলেই ঘুমাই দিন কাটাও গা। ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
চলো,
ওরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে জুটবে না আর বিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া, ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
অনেক হয়েছে, আসো তো, আমার খিদা লাগছে।
দাঁড়াও তো আম্মু, একটু কবির দাও, তোমার বাড়ির যায় সব কবনে পড়ে।
কি রকম জুকা।
ও তুই প্রেমের মলম লাগাবি কার গায়, তোর দুঃখ দেখিলে আমার বুকটা ফাইটা যায়। ও তুই প্রেমের মলম লাগাবি কার গায়, তোর দুঃখ দেখিলে আমার বুকটা ফাইটা যায়। ওরে কি দিয়া কি ভাবস রে তুই, কি দিয়া কি ভাবস রে তুই বল আমায় বুঝাইয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
ও দাদু, আমার আম্মা আপনি কি কয়?
আর
বলে আব্বা, আব্বা গাইল পারবনি করলেন।
দাদু এখন দাদু, একসময় তোমার আব্বা হবি চাইছিলি। হাইরে যৌবন জ্বালা বুঝবি কেমনে, মধুপুরে লাগছে আগুন ভরা ফাগুনে। কি হয়েছে?
কেমন করে যায়?
হাইরে যৌবন জ্বালা বুঝবি কেমনে, মধুপুরে লাগছে আগুন ভরা ফাগুনে। ও তোর মনে চাইলে রাইতে আসি, মনে চাইলে রাইতে আসি, সব দিমু শিখাইয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
ও দাদু, দাদি নাই?
তোমার দাদুর এই জন্মে আর বিয়ে করা হবিলাই মা।
হ্যাঁ, এত বড় মানুষ বিয়ে কার নাই?
ওরে সি জানো না কি গুনি করিছে আগে কবনে বাড়ি যায়া।
তা আমার বালে আবার কয় তাই কে?
যদি যৌবনটারে ধরে রাখতে চাস, বাগুন খাতে বেড়া দেখগা কাইটটা জারের বাস। বুঝছেন monir ভাই?
সব কি কইছো আশা?
যদি যৌবনটারে ধরে রাখতে চাস, বাগুন খেতে বেড়া দেখগা কাইটটা জারের বাস। ওরে তোর ওরে সাফ করে রাখ হয় যদি ঘাট, সাফ করে রাখ হয় যদি ঘাস, বুদ্ধি দিলাম কইয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর জীবনে এই কপালে, তোর কপালে এই জীবনে হইব না আর বিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
তুমি ওই লোকটা শিখছো আব্বা কয় দেবো না।
ওরে ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া monir মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
চলো লইছে লোকটা।
শোনো, বয়স তার কমায় নাই, ওই মিটি দেহা বাদ দেও গা, এখন কাল দশ বছরের তলাও নাই, বুড়ি তো হয়ে গেছে। চল মা।
শোনো আশা, যাচ্ছেও যাও, আর একটা কথা শুনে যাও।
হুম, কি শুনবি?
তোমাকে আমি তখনও ইগনোর করছি, এখনো করলে আমি ইগনোরই করি।
ওরে আল্লাহ, আমার মেঘ দেখ আবার তাহাই বেড়া খাড়াইস। আয়ো মা আয়ো।